হ্যালো গাইস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন মুরগির বাচ্চা কতদিনের হয়ে গেছে আজকে। আজকে বারো দিনের পাখি হয়ে গেছে। ছোটো ছোটো পাখিদের ছোটো ছোটো ডানা গজিয়েছে, আপনাদেরকে দেখাই। ছোটো ছোটো ডানা গজিয়েছে আর অনেকটা তারা বড় হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সদ্য আগের দিন থেকে অনেকটা বড় হয়েছে। খাবার ডিবা, জলের ডিবা কমানো হয়েছে। এবার এই ডিম খাচ্ছে, ডিমকা ছাড়ানো হয়েছে, জল পড়ছে, এর ভিতরে জল আসছে, দিয়ে পাখি খাচ্ছে, পাখিরা খাচ্ছে। ভিতরে গিয়ে আমরা দেখাচ্ছি কি কি হচ্ছে, বুঝতে পারছেন আপনারা। কত সুন্দর, কত সুন্দরভাবে মুরগিরা হাঁটছে। ছোটো ছোটো পা বড় পা বড় বড় হয়েছে মুরগিদের। কাছ থেকে দেখাচ্ছি, জল খাচ্ছে যখন কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা। জল যখন খাচ্ছে কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। খাবারও খাচ্ছে ছোট ছোট পাখিরা, ছোট ছোট পাখিরা বন্ধুরা দৌড়াদৌড়ি করছে। এখানে ঘুমিয়ে আছে পাখি, বাইরে চলে গেছে দু চারটা পাখি। এখানে আমি আছি বন্ধুরা, এখানে মুরগি বাচ্চা। আপনাদেরকে দেখাচ্ছি, একটু আমাকে সাপোর্ট করুন প্লিজ বন্ধুরা, একটু সাপোর্ট করুন প্লিজ বন্ধুরা, একটু সাপোর্ট করুন please. Like for subscribe me please বন্ধুরা, একটু লাইক সাবস্ক্রাইব করে দিন।